আসসালামু আলাইকুম শৌখিন শিকারী ভাই বন্ধুরা, আমি Abu sahid সকলকে স্বাগতম জানাচ্ছি অনলাইন জগতে মাছ ধরার সরঞ্জাম কেনার সবচেয়ে বিশ্বস্ত দোকান ঈশ্বরদী ছিপ ঘরে। তো আজকে আমাদের বেশ কিছু প্রোডাক্ট চলে এসেছে। তো কি কি প্রোডাক্ট এসেছে এবং কি কি দাম থাকবে এবং কিভাবে আমার কাছ থেকে পাবেন সব থাকবে ভিডিওতে। আশা করি ভিডিওটি না টেনে টেনে পুরোটা দেখবেন। সর্বপ্রথম আমি আপনাদের যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে ব্রেভ সুতা, একবারে অরিজিনাল daiwa র ব্রেভ সুতা। এটা আমাদের কাছে পেয়ে যাবেন একুশ থেকে শুরু করে চল্লিশ পর্যন্ত। আমার হাতে যেটা খুলে দেখাচ্ছি সেটা হচ্ছে তিরিশ। অরিজিনাল আপনারা কীভাবে চিনবেন? অনেকে তো বিক্রি করে, অরিজিনাল চিনবেন এখানে যে ববিনের পেছন দিকে খোদাই করে daiwa এবং মেড ইন জাপান লেখা থাকবে। দেখেন খোদাই করে মেড ইন জাপান এবং daiwa লেখা থাকবে। আপনারা যারা কিনবেন তারা এই জিনিসটা দেখে কিনবেন। আর প্লেন থাকলে পরে বুঝবেন সেই সুতাটা এই যে ইম্পোর্টার যে তৈরি করে নিয়েছে ভালো সুতা, এই সুতাটা না। তাছাড়া লেখা অনেক সময় একই থাকবে এবং সুতার কালারেরও ভিন্নতা থাকতে পারে, কিন্তু মূল যে জিনিসটা সেটা হচ্ছে এখানে এই লেখাটা, এই যে daiwa খোদাই করে যে লেখাটা, এইটা আমাদের কাছে একুশ থেকে শুরু করে চল্লিশ সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। এগুলো পড়বে প্রতি ববিন দুইশো আশি টাকা, অরিজিনাল সুতা পাবেন দুইশো আশি টাকা। তারপরে আমাদের আরেকটি সুতার লট চলে এসেছে, সেটা হচ্ছে daiwa র বক্সের সুতা, অরিজিনাল daiwa র সুতা। দেখেন daiwa র হচ্ছে সেন্সর, প্রচুর শক্তিশালী একটা সুতা। এটা পাঁচশো মিটারের ববিন, পাঁচশো মিটারের স্পুল, পাঁচশো মিটার স্পুল, পঁয়ত্রিশ এম এম। আমাদের কাছে আঠাইশ, আমাদের কাছে আঠাইশ পাবেন, তিরিশ, পঁয়ত্রিশ, তারপরে হচ্ছে চল্লিশ, এগুলো সব সাইজই পাবেন আমাদের কাছে। এই পাঁচশো মিটারের যে সুতাটা, এইটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচশো টাকা। পাঁচশো মিটার সুতা পাঁচশো টাকা, খুবই মানসম্মত সুতা, সুপার স্ট্রং এবং হচ্ছে ব্ল্যাক মনোফিল, একটু কালো কালো সুতাটা খুবই মজবুত। আপনারা যারা নিতে চান আমাদের স্টকে চলে এসেছে। তারপর আপনাদের এখানে প্রচুর পরিচিত একটা ছিপ, সেটা হচ্ছে টেলিস্কোপিক ছিপের ভিতরে হান্টসম্যান। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হান্টসম্যান ছিপ, অনেক ফেমাস একটা ছিপ এবং খুব ভালো, অল্প টাকার ভিতরে হান্টসম্যান। এখানে দেওয়া রয়েছে হাই কার্বন। হাই কার্বনের এই ছিপটি মরিচা প্রতিরোধী এস এস রিং গাইড দ্বারা গঠিত। এই ছিপটি আপনাদের খুলে দেখাচ্ছি। এই ছিপগুলো যারা দুই কাটা চার কাটা লাড্ডু অলরাউন্ডার ছিপ বলতে পারেন, অল্প টাকার ভিতরে আপনারা লাড্ডু খেলতে পারবেন এই ছিপ দিয়ে। এবং বড় বড় মাছ ধরার অনেক রেকর্ড রয়েছে এই ছিপগুলো। আট ফিট আমার হাতে দেখতে পাচ্ছেন, আট ফিট, সাত ফিট থেকে শুরু করে দশ ফিট পর্যন্ত আমাদের কাছে পাবেন। সাত ফিট দাম পাবেন, দাম পড়বে হচ্ছে নয়শো টাকা। আর আট ফিটের দাম পড়বে এগারোশো টাকা, নয় ফিট বারোশো টাকা, দশ ফিটের দাম পড়বে মাত্র তেরোশো টাকা। এই ছিপের বর্তমানে অনেক ভ্যারিয়েন্ট বের হয়েছে, তো আমরা বর্তমানে ভালো যেটা সেটাই দিচ্ছি। আপনারা হয়তো বা দাম কমে পাবেন, কিন্তু আসলে এই মানটা পাবেন না, এটার যে ফিনিশিং সেই জিনিসটা পাবেন না। এটা হচ্ছে হান্টসম্যান, দেখেন এটা হচ্ছে হান্টসম্যান। এই ছিপগুলো অনেক ভালো, অল্প টাকার ভিতরে খুব ভালো। বর্তমানে কিন্তু এই অল্প টাকার ভিতরে আপনারা ভালো ছিপ যারা নিতে চান, জেনুইন কার্বনের রড, তারা নিতে পারেন। আর রডের যে কার্বন কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা খুব ভালো মানের কার্বন। আমাদের হান্টসম্যানের এই তিনটা কার্টুনে তিনটা কার্টুনে সব হান্টসম্যান রয়েছে বিভিন্ন সাইজের। আমি আপনাদের আট ফিটটা খুলে দেখাইছি, বাকি সাইজগুলো এখানে রয়েছে, খুললে পরে ভিডিও বড় হয়ে যাবে।
আমাদের আরেকটি শিপমেন্ট, মানে আমাদের দুইটা শিপমেন্ট আসছে একবারে, তো আমরা একসাথে করে আমি আপনাদের মানে দেখাচ্ছি, যেন ভিডিওটি অনেক বড় না হয়ে যায়। একটু ভিডিওটা লম্বা হবে, আপনি একটু অপেক্ষা করবেন। আমরা বেশ কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম shimano এক্সপ্রাইড, এই রডটি আমাদের আসার সাথে সাথে শেষ হয়ে গেছিল। এক্সপ্রাইড যে রডটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে shimano ব্র্যান্ডের এক্সপ্রাইড। shimano, আলোর কারণে স্পষ্ট বোঝা যাচ্ছে না। আর এটা রিং গাইডের যে কোয়ালিটি, আপনারা এটা বেশ পছন্দ করেছিলেন। আর এটার ডিজাইনও খুব ভালো এবং রডটি কিন্তু একেবারে স্ট্রং, হার্ড। এই রডটি একদম হার্ড, দেখেন shimano ডিজাইন বাই জাপান, এই জিনিসটা লেখা আছে স্লিম ডিজাইন বাই জাপান, মানে একবারে চিকন শেপের যে ছিপ, এই শেপটা আপনারা বুঝতে পারবেন। আমি আপনাদের রিং গাইডটা হাতে নিয়ে দেখাচ্ছি, দেখেন কোয়ালিটিটা। এবং এটার যে পার্ট, এটার পার্টটা আপনারা দেখেন, অনেক হার্ডি একটা পার্ট, মাথার পার্টটা অনেক হার্ডি এবং ছিপের যে ডিজাইনটা খুবই সুন্দর ডিজাইন করা আছে প্রতিটা পার্টে। এবং ফিনিশিং, চকচকা ফিনিশিং, হাতে নিলে আপনারা বুঝতে পারবেন যে কি কোয়ালিটি এই ছিপটা, কোয়ালিটি এক্সপ্রাইড। এখানে লুর ওয়েট দেওয়া রয়েছে, এখানে লুর ওয়েট দেওয়া রয়েছে। এটা দুইশো সত্তর সেন্টিমিটার, মেটেল হচ্ছে কার্বন, আর লেন্থ হচ্ছে হচ্ছে মানে দুইশো সত্তর দুইশো তিয়াত্তর সেন্টি তিয়াত্তর সেন্টিমিটার, সেকশন ছয়টা। আর ওয়েট খেলতে পারবেন আপনারা আশি থেকে একশো বিশ গ্রাম, আশি থেকে একশো বিশ গ্রাম আপনারা এই নয় ফিট ছিপে খেলতে পারবেন। বুঝতে পারছেন কত সুন্দর এবং মজবুত একটা ছিপ, আকর্ষণীয় ডিজাইনের এই ছিপটি আমাদের কাছে নয় ফিট এবং দশ ফিট এসেছে। স্টক কিন্তু খুবই কম, আমাদের কাছে নয় ফিট পেয়ে যাবেন মাত্র বাইশশো টাকা, আর দশ ফিট পাবেন তেইশশো টাকা। আমাদের কয়েকদিন আগে হাত ছিপের ভিডিও দেওয়ার সাথে সাথে যে জিনিসটা আমাদের সবচেয়ে বেশি ডিমান্ডেবল হয়েছে সেটা হচ্ছে টিম daiwa. টিম daiwa যে হাত ছিপটি বিস্ট মাস্টার, এই মোটা সাইজ, মোটা মাথা, যেটা বড় সাইজের মাছ ধরার জন্য একেবারে উপযোগী এবং খুবই সুন্দর। যে daiwa, দাইওয়ার যে ছিপটা, এই ছিপগুলো আমাদের কাছে দশ ফিট এবং বারো ফিট রিস্টক হয়েছে। এটার মাথা যথেষ্ট মোটা এবং বড় সাইজের মাছ জঙ্গলের ভিতর থেকে, কচুরি পানার ভিতর থেকে টেনে বের করার জন্য উপযোগী। এবং প্রতিটা সেকশনে এভাবে করে গাইড দেওয়া রয়েছে যাতে এটা ফেটে না যায়। এই গাইডটা দেওয়া রয়েছে যাতে আপনার পোটটা ফেটে না যায়। বড় সাইজের মাছ ধরার উপযোগী এই ছিপগুলো দশ ফিট এবং বারো ফিট পাবেন। দশ ফিট আমাদের কাছে পাবেন মাত্র এগারোশো টাকা, আর বারো ফিট পাবেন মাত্র বারোশো টাকা। তো পরবর্তী যে রডটি আমি আপনাদের দেখাবো সেটা হচ্ছে রায়োবি।
রায়োবি পাওয়া আলট্রা পাওয়ার, এটা আমাদের কাছে দশ ফিট আমি আপনাদের খুলে দেখাই, আমার কাছে নয় ফুটও পেয়ে যাবেন। এটা রিং গাইডের কোয়ালিটিটা দেখেন, একটু বড় সাইজের রিং গাইড, এসএস এর রিং গাইড, যেটাতে মরিচা কখনো ধরবে না। এবং রডটা কিন্তু ওজন অত্যাধিক হালকা এবং হ্যান্ডেল যেটা সেটা কিন্তু কর্ক শিটের হ্যান্ডেল এবং শর্ট হ্যান্ডেল। যারা দুই কাটা খেলতে চান তাদের জন্য ব্যাট কিপ যুগ মানে বিট ক্যাপ, বিট ক্যাপে রায়বি লেখা রয়েছে। আর এই ছিপটার সবচেয়ে মজার বিষয় হলো এটার টিপ পাটটা দেখেন, টিপ পাটটা টিপ পাটটা হচ্ছে একেবারে গ্লাস কালারের, গ্লাস গ্লাস পার্টের ভিতরে একটু কালার করা, যেটা সুন্দর একটা ডিজাইন করা, রেনবো ডিজাইন। এবং এটা সেকেন্ড পার্ট থেকে ডিজাইনটা দেখেন, অসাধারণ একটা ডিজাইন, একেবারে ইউনিক একটা ডিজাইন। এবং এটা বলতে হয় যে এক কাটা দুই কাটা খেলা থেকে শুরু করে বড় সাইজের যারা মাছ ধরতে চাচ্ছিলেন, সুন্দর আকর্ষণীয় একটা ছিপ নেবেন, তারা কিন্তু এই ছিপটি নিতে পারেন। রিং গাইডের কোয়ালিটিটা দেখেন, একটু বড় সাইজের রিং গাইড প্লাস ছিপটা কিন্তু অনেক স্ট্রেট, একদমই লেকলেক করে না, খুবই সুন্দর। নয় ফিট এবং দশ ফিট আমাদের কাছে পাবেন। নয় ফিটটার দাম পড়বে আঠারোশো টাকা এবং নয় ফিট দশ ফিটের দাম পড়বে উনিশশো টাকা। আমাদের একটা ছিপ এসেছে, সেটা হচ্ছে সিলভার ফক্স নাইন টেল, যেটা আট ফিট এবং সাত ফিট আমাদের কাছে পাবেন। আকর্ষণীয় একটা ছিপ, এত সফট একটা ছিপ এবং ডিজাইনটা দেখেন, চমৎকার ডিজাইন। হ্যান্ডেলের ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন এবং রিং গাইডগুলো অসাধারণ রিং গাইড। যারা নদীতে মাছ ধরার জন্য সফট ছিপ পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন, ফ্লেক্সিবল ছিপ। স্রোতে অনেকে মাছ ধরেন তো মাথা শক্ত থাকলে আসলে খোট বোঝা যায় না, আর নদীতে বড় সাইজের মাছ ধরা পরে শক্তিশালী না হলে আবার হবে না। তো সব মিলাই একটা কম্বিনেশন, যেটা হচ্ছে সিলভার ফক্স নাইন টেল, সাত ফিট এবং আট ফিট আমাদের কাছে আছে। দেখেন আমার হাতে একটি রড রয়েছে, কত চিকন এবং ওজন যে এত হালকা আপনাদের না বলে বোঝাতে পারবো না। দেখেন ব্যান্ডিংটা, মাথাটা ধরো একটু যাই, দেখেন নিচে যাও, সামনে যাও, একদম ছিপের মাথায় যাও, নিচে করো, দেখেন ব্যান্ডিংটা দেখেন কি পরিমাণ ব্যান্ড হয় এবং এত সুন্দর ব্যান্ড হয়, দেখেন অনেক ব্যান্ড হয়। আর একটু নিচে করো, যতটুকু ব্যান্ড দিতে পারবেন আপনারা, প্রচুর প্রেশার নিবে, অনেক মজবুত ছিপ, দেখতে সুন্দর চিকন ছিপ, আপনারা দুই কাটা চার কাটা সব রকম মাছ ধরতে পারবেন। অনেক সুন্দর একটা ছিপ, দেখেন কতটা ফ্লেক্সিবল এবং ছিপের কালারও খুব সুন্দর। এই ছিপটা আমাদের কাছে সাত ফিট যেটা সেটা পাবেন মাত্র দুই হাজার টাকা, আর যেটা আট ফুট সেটা পাবেন একুশশো টাকা। এই প্রাইজের ভিতরে এই কোয়ালিটি আশা করা যায় না এবং প্রচুর মজবুত হবে, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আমাদের খুবই অল্প পরিমাণে এসেছে, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। তো আমাদের ছোট্ট শিপমেন্টের এই ছিল বিস্তারিত, আমি আপনাদের দাম সহ জানিয়ে দিলাম। আর বিস্তারিত জানতে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এখানে আপনারা নক দিলে আমরা আপনাদের বিস্তারিত জানিয়ে দিব এবং স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিলে আমরা আপনাদের জানিয়ে দিব। দাম আমরা আপনাদের বলে দিয়েছি। এবং এছাড়া আমাদের দোকানে মাছ ধরার যাবতীয় সরঞ্জাম, সুতো থেকে শুরু করে বড়শি, হুক, হাত ছিপ, যাবতীয় সরঞ্জাম আমাদের কাছে একেবারে সুলভ মূল্যে পেয়ে যাবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা আমাদের প্রোডাক্টগুলো হোম ডেলিভারি সার্ভিসে দিয়ে থাকি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা নিতে পারবেন। অর্ডার দেওয়ার সিস্টেম কি? অর্ডার দেওয়ার সিস্টেমটা হচ্ছে শুধুমাত্র তিনশো টাকা বিকাশে অ্যাডভান্স পাঠাইলে আমরা আপনাদের অর্ডারটা কনফার্ম করে ফেলবো এবং বাকি টাকা প্রোডাক্টটি পেয়ে তারপর পরিশোধের সুযোগ রয়েছে। আপনারা দুশো তিনশো টাকা বিশ্বাস করে আমাদের কাছ থেকে নিতে পারেন, কারণ আমাদের কিন্তু নিজস্ব দোকান রয়েছে। দেখেন এখানে আমাদের দোকান, আমরা দীর্ঘদিন যাবৎ এখানে দোকান রয়েছে। আমরা এখান থেকে প্রায় তিন বছরের মতো আপনাদের অনলাইনে সার্ভিস দিয়ে আসছি এবং তিন বছরের আগে আমরা অফলাইনে ছিলাম। আমাদের দোকানটি হচ্ছে পাবনা জেলার ঈশ্বরদী থানা, এটা চাঁদালি মোড়। এই চাঁদালি মোড়ে আসার পরে এখানে চাঁদালি মার্কেট, এই মার্কেটের এই পাশে আসলে, পশ্চিম পাশে আসলে দেখবেন ঈশ্বরদী ছিপঘর, আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা দীর্ঘদিন যাবত এখানে প্রোডাক্ট বিক্রি করি। আপনারা বিশ্বস্ততার সাথে আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করতে পারেন, যেটা দেখবেন সেটাই। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।